ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে বীরের মতো লড়াই করে সামরিক দক্ষতা দিয়ে বিশ্বের সমীহ আদায় করছে ইরান। এবার কূটনৈতিক মহলেও ইরান তার অবস্থান শক্ত করে চলেছে। ইরান এখনও যুদ্ধ থেকে সরে আসেনি, বরং দীর্ঘ যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে। অন্যদিকে ইরানের পর তুরস্ক হুমকি হয়ে উঠছে ইসরায়েলের কাছে। গ্রিসের মাধ্যমে তুরস্ককে ঠেকাতে মাঠে নেমেছে মোদি ও নেতানিয়াহু। কেন ও কিভাবে এই সব কিছু তুলে ধরব এবারের প্রতিবেদনে। তুরস্ককে ঠেকাতে ভারত ইসরায়েলের মিশন। ইরান ইসরায়েল যুদ্ধ শেষে তেহরান যখন পোড়ার গন্ধে ব্যস্ত, আঙ্কারা তখন সতর্ক চোখে তাকিয়ে আছে সেই ধোঁয়ার দিকে। ইরানে হামলার ঘটনাকে তুরস্কের জনমনে দেখা হচ্ছে একটি ভয়ানক বার্তা হিসেবে। একদিকে ইসরায়েলের সামরিক শক্তির প্রদর্শন, আরেকদিকে পশ্চিমা নীরবতা তুর্কিদের ভাবিয়ে তুলেছে। এর পরের টার্গেট কি তুরস্ক? গ্রিসকে দিয়ে তুরস্কের সাথে নতুন খেলায় নেমেছে ভারত। ইসরায়েলের পরবর্তী টার্গেট কি তুরস্ক? তুর্কিরা ইরানকে একটি প্রাচীন ও গর্বিত জাতি হিসেবে দেখে, ধর্ম, প্রতিরোধ আর স্থিতিশীলতার প্রতীক। আর তাই ইরানের ক্ষয় তাদের মনে করিয়ে দেয় তুরস্ককেও তৈরি থাকতে হবে। তাদের প্রথম প্রশ্ন, আমাদের বিমান প্রতিরক্ষা কি যথেষ্ট? আমাদের তৈরি ক্ষেপণাস্ত্র কি সত্যিই কার্যকর? ইরানে হামলা চালিয়ে ইসরায়েল স্পষ্টভাবে প্রমাণ করেছে আসলে তাদের অন্য উদ্দেশ্য রয়েছে, যেমন প্রমিস ল্যান্ড বা বৃহত্তর ইসরায়েল গঠন এবং আঞ্চলিক আধিপত্য বিস্তার। ফলে তুরস্কের নাগরিকেরা বিশ্বাস করতে শুরু করেছেন যে সেখানে তুরস্ক হতে পারে ইসরায়েলের পরবর্তী টার্গেট। ইরানে হামলার পর তুর্কিদের রাজনৈতিক মতাদর্শ নির্বিশেষে সবার প্রথম ও প্রধান উদ্বেগ তৈরি হয়েছে তুরস্কের নিজস্ব প্রতিরক্ষা ব্যবস্থার বর্তমান অবস্থা নিয়ে। তুরস্কের ক্ষেপণাস্ত্র কর্মসূচির কি অবস্থা? আমাদের বিমান প্রতিরক্ষা ব্যবস্থা কি এফ থার্টি ফাইভ শনাক্ত করতে পারবে? এই প্রশ্নগুলো সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপকভাবে এসেছে। এসব প্রশ্ন ইরান ইসরায়েল যুদ্ধ চলাকালে দৈনন্দিন আলোচনার বিষয়বস্তু ছিল। তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান তুরস্কের প্রতিরক্ষা শিল্পকে অগ্রাধিকার দিয়ে এসেছেন বরাবরই, কিন্তু এখন ইসরায়েল ইরান যুদ্ধের কারণে তুরস্কের তৈরি আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ও ক্ষেপণাস্ত্রের সক্ষমতার দিকেও কৌতূহলী তুর্কি নাগরিকরা। একসময় যে তরুণরা প্রযুক্তি ও স্বাধীনতা নিয়ে বেশি আগ্রহী ছিল, এখন তারা দেশীয় প্রতিরক্ষা শিল্পের খুঁটিনাটি খোঁজ নেয়, যুদ্ধ বিমান তৈরির অগ্রগতি অনুসরণ করে।
মূলত তাদের এই কৌতূহল ও উদ্বেগই এখন ঠেলে দিচ্ছে তুরস্ককে তার প্রতিরক্ষা ব্যবস্থার নতুন পর্বে। সাম্প্রতিক বছরগুলোতে তুরস্ক নিজেদের ড্রোন প্রযুক্তি, যুদ্ধ জাহাজ এবং ক্ষেপণাস্ত্র ব্যবস্থায় ব্যাপক উন্নয়ন করেছে। এখন সময় এসেছে আকাশ প্রতিরক্ষা ও যুদ্ধ বিমান প্রযুক্তিতে আরও এক ধাপ এগিয়ে যাওয়ার। তুরস্কের বিরুদ্ধে ভারতীয় মিশন। এমনিতে ভারতের সাথে তুরস্কের প্রকাশ্য বা সরাসরি শত্রুতা ছিল না, কিন্তু ভারত পাকিস্তান যুদ্ধে তুরস্ক পাকিস্তানকে সামরিক সহায়তা দিয়েছে, যা নিয়ে ব্যাপক ক্ষোভ তৈরি হয়েছে ভারতে। ভারত তখন থেকেই সুযোগ খুঁজছে কিভাবে তুরস্ককে কোণঠাসা করা যায়। একদিকে ইসরায়েলের লক্ষ্যবস্তু তুরস্ক ও পাকিস্তান, এটা অনেকটাই ওপেন সিক্রেট, কারণ ইরান ছাড়া এই দুই মুসলিম দেশই সামরিক শক্তিতে অনেক এগিয়ে। পাকিস্তানের আছে পারমাণবিক অস্ত্র, আর দেশটি ভারতের সরাসরি শত্রু। ফলে পাকিস্তান ইস্যুতে ইসরায়েলের সাথে ভারতের মনোভাব মিলে যায়। তারা উভয়ই পাকিস্তানের পরমাণু কর্মসূচি ধ্বংসে অতীতেও একজোট হয়েছিল, ভবিষ্যতেও হবে। তাছাড়া সাম্প্রতিক পাক ভারত যুদ্ধে ইসরায়েল ভারতকে অনেক সহযোগিতা করেছে। আর আন্তর্জাতিক মহলে তুরস্ক বরাবরই ইসরায়েলের কঠোর সমালোচক। ফলে ইসরায়েল এবার ভারতকে পাশে পাচ্ছে তুরস্ককে ঠেকাতে। তুরস্কের প্রতিবেশী ও শত্রু দেশ গ্রিসের কাছে অস্ত্র বিক্রি করতে যাচ্ছে ভারত। নয়াদিল্লি ভূমি থেকে আক্রমণকারী দূরপাল্লার ক্রুজ ক্ষেপণাস্ত্র বা long range attack cruise missile বিক্রি করবে অ্যাথেন্সের কাছে। খুব দ্রুত হাজার কিলোমিটারের বেশি পাল্লার এল আর এলসিএম গ্রিক বাহিনীকে সরবরাহ করবে ভারত। একবার এই মারণাস্ত্র হাতে পেলে তুরস্কের রাজধানী আঙ্কারা সহ একাধিক শহরে নিশানা করতে পারবে গ্রিস। চলতি বছরের আটাশ জুন গ্রিস সফরে যান ভারতীয় বিমান বাহিনীর প্রধান air chief marshal Amarpreet Singh. Greece বিমান বাহিনীর উচ্চপদস্থ কর্মকর্তাদের সঙ্গে কথা বলেন তিনি। সময় কাটান তাদের রাফাল লড়াকু জেটের বহরে। উল্লেখ্য, গত কয়েক বছর ধরেই গ্রিকদের সঙ্গে দ্বিপাক্ষিক সামরিক সম্পর্ক বৃদ্ধির দিকে নজর দিয়েছে নয়াদিল্লি। ফলে অচিরেই দুই দেশের বাহিনীকে যৌথ মহড়ায় অংশ নিতে দেখা যেতে পারে।
কয়েক বছর আগে অ্যাথেন্সে হওয়া সামরিক সরঞ্জামের প্রদর্শনীতে ডিআরডিও এবং দুটি দেশীয় সংস্থার তৈরি দূরপাল্লার ভূমি থেকে আক্রমণকারী ক্রুজ ক্ষেপণাস্ত্রটিকে প্রথমবার দেখেই পছন্দ করেন গ্রিক জেনারেলরা। এর পাশাপাশি গ্রিকরা ভারত থেকে তিনশো কিলোমিটার পাল্লার ব্রহ্মোস সুপারসনিক ক্রুজ ক্ষেপণাস্ত্র কিনছে বলে খবর প্রকাশ করেছে আঙ্কারার কিছু গণমাধ্যম। রাশিয়ার সঙ্গে যৌথ উদ্যোগে তৈরি এই হাতিয়ারটির তিনটি ভেরিয়েন্ট রয়েছে, অর্থাৎ যুদ্ধ জাহাজ, লড়াকু জেট এবং ভূমিতে বসানো লঞ্চার দিয়ে ব্রহ্মোস ছুড়ে যে কোনো সামরিক কাঠামোকে নিশানা করতে পারে বাহিনী। শব্দের আড়াই থেকে তিন গুণ গতিতে ছোটা সংশ্লিষ্ট ক্রুজ মিসাইলটিকে যে কোনো আকাশ প্রতিরক্ষা ব্যবস্থায় চিহ্নিত করতে পারে না। ইসরায়েল বা ভারত উভয়ের কূট পরিকল্পনা তুরস্ক পর্যবেক্ষণ করছে সতর্কতার সাথে। আকাশ প্রতিরক্ষা ও দূরপাল্লার ক্ষেপণাস্ত্র তৈরিতে তুরস্ক যে এবার উঠে পড়ে লাগবে, এতে কোনো সন্দেহ নেই। দীর্ঘমেয়াদী যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে ইরান। ইরান ইসরায়েল যুদ্ধ থেমেছে, কিন্তু দাহ রয়ে গেছে। সেই আগুন এখন ছড়িয়ে পড়ছে কূটনীতির অলিন্দ থেকে প্রতিরক্ষা কৌশলের নিঃশব্দ আলোচনায়। আর এই পটভূমিতেই ইরান পেয়েছে একটি বড় কূটনৈতিক জয়, ব্রিক্স প্লাস সম্মেলনের বিবৃতি। যুদ্ধ শেষ হতেই ব্রাজিলের রিও ডি জেনিরোর ব্রিক্স প্লাস সম্মেলনে দাঁড়িয়ে ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাঘচি বললেন, এই হামলা শুধু আমাদের ওপর নয়, এটি ছিল জাতিসংঘ রেজুলেশনের ওপরও হামলা। তার বক্তব্যে ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের যৌথ অপরাধের বিরুদ্ধে ছিল এক গর্জন। এগারো সদস্যের ব্রিক্স এখনও পুরোপুরি রাজনৈতিক সামরিক জোটে রূপ নেয়নি, কিন্তু তাদের এই নিন্দা বিশেষত ইরানের পক্ষে সরাসরি অবস্থান নেওয়া এক নতুন বার্তা দিল। এমন এক সময়ে বার্তাটি এলো যখন জাতিসংঘ নীরব, পশ্চিমা মিডিয়া বিভক্ত। ফলে ইরানের পক্ষে এই কূটনৈতিক বিবৃতি যেন তেহরানের জন্য এক গুরুত্বপূর্ণ লিগ্যাল হেলমেট। তেহরান বলছে এটি একটি আন্তর্জাতিক বৈধতা। অন্যদিকে যুক্তরাষ্ট্রের নাম সরাসরি বিবৃতিতে না থাকলেও বিবৃতির ভাষা স্পষ্ট করে দেয় নিন্দা কার উদ্দেশ্যে। তবে এই কূটনৈতিক বিজয়ের আড়ালে ইরান নীরবে প্রস্তুতি নিচ্ছে আরেক দীর্ঘ যুদ্ধের। অতীত তাকে শিখিয়েছে ক্ষতির হিসাব শুধু মাঠে নয়, কৌশলেই লেখা থাকে।
ইরান যেন আবার উনিশশো আশির দশকের ছায়া দেখে। ইরান ইরাক যুদ্ধের সময়ও তারা বলেছিল এটা আরোপিত যুদ্ধ, এখনও বলছে একই কথা। আর প্রতিক্রিয়া, তখন যেমন তারা সময়কে ব্যবহার করেছিল প্রতিশোধের অস্ত্রে, আজও ঠিক তেমনি ব্যবহার করছে সময়কে। বর্তমান যুদ্ধবিরতি ইরানের চোখে কৌশলগত। তারা এটিকে কখনোই স্থায়ী শান্তি হিসেবে দেখছে না, বরং সময়কে ধরছে একটি সম্পদ হিসেবে, অস্ত্র ভাণ্ডার পুনর্গঠন, প্রতিরক্ষা মূল্যায়ন ও কূটনৈতিক পুনঃপদক্ষেপের জন্য। এই খান্তি মুহূর্তে তারা তাদের সবচেয়ে বড় তিনটি চিন্তার দিকে ফিরেছে: নেতৃত্ব পুনর্গঠন, আকাশ ও সাইবার প্রতিরক্ষা শক্তিশালীকরণ এবং আন্তর্জাতিক পরিসরে কূটনৈতিক চাপ তৈরি। ইরানের ক্ষেপণাস্ত্র মজুদ কমেছে, কিন্তু অভিজ্ঞতা বেড়েছে। একবিংশ শতাব্দীর যুদ্ধ মানেই শুধু ড্রোন বা ক্ষেপণাস্ত্র নয়, এয়ারবর্ন ওয়ার্নিং সিস্টেম, আধুনিক যুদ্ধ বিমান, বৈদ্যুতিক যুদ্ধ ক্ষমতা। আর ঠিক এই জায়গায় ইরান এখনও পিছিয়ে। আর এই ঘাটতি পূরণেই তাদের এখন নজর রাশিয়ার S four hundred, Su thirty five এবং চীনের যুদ্ধ বিমান বা আকাশ নজরদারির ব্যবস্থার দিকে। তাদের এই সাবরই রাহবর্দি অর্থাৎ কৌশলগত ধৈর্য শুধুই আত্মসংযম নয়, বরং প্রস্তুতির ছায়া। একরাশ গোপন ক্ষোভ নিয়ে তারা সময়কে কাজে লাগাচ্ছে। একটি যুদ্ধের পর হঠাৎ থেমে যাওয়া কেবল শান্তি নয়, তা হতে পারে নতুন যুদ্ধের প্রস্তুতিও। ইরান কৌশলগত ধৈর্যে ভর করে শক্তি সঞ্চয় করছে। তুরস্ক চোখ রাখছে পরবর্তী টার্গেট হওয়ার আগেই শক্তি বাড়াতে হবে। ভারত ইসরায়েল কি পারবে পাকিস্তান তুরস্কের বিরুদ্ধে? আপনাদের মন্তব্য কমেন্টে জানান। আজ এ পর্যন্তই, আবারও দেখা হবে নতুন কোনো প্রতিবেদনে। সে পর্যন্ত পাশে থাকুন, সাবস্ক্রাইব করুন।